Good morning everyone, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। জানি অনেক দিন বাদে আমি ব্লগ দিচ্ছি, কারণ অ্যাকচুয়ালি কি হচ্ছে, বৃষ্টির রুটিনটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, সাথে করে আমারও রুটিন চেঞ্জ হয়ে গেছে। আর আমার যখন মা থাকে না, আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে যায়। কারণ ওই বৃষ্টিকে স্কুলের জন্য রেডি করা, স্কুল থেকে আসবে, খাওয়ানো দাওয়ানো, স্নান করা, মানে একটা পুরো আলাদাই রুটিন হয়ে গেছে। যেটা হয় আর কি, বাচ্চা ছোটো থাকলে পরে না অনেক ইজি আমার মনে হয় মানুষ করার। লোকে বলে না যে ছোটোবেলাতে অনেক কষ্ট, বড় হলে পরে একদম ইজি হয়ে যায়। আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো, কারণ বৃষ্টির ছোটোবেলা থেকে কোনো ঝামেলা করেনি, ও না কোনো দিনও রাত জেগেছে না কিছু করেছে, মানে আমি আমার কাজটা করতে পেরেছি আরামসে। কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে, সবসময় চোখে চোখে রাখতে হয় কী করছে, কী মুখে দিচ্ছে, কী না করছে। তো যার ফলে আমি একদম টাইম পাচ্ছিলাম না। যাই হোক, আমার মা আবার কালকে এসছে, সেজন্য আজকে আমি একটু টাইম পেয়ে গেছি যে নিজের জন্য, নিজের একটু যত্ন নেওয়ার জন্য এবং ব্লগ করার জন্য। সো অনেকদিন বাদেই আশা করছি এখন যখন মা থাকবে তখন মানে সেই কটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, না হলে তো আমার বেরোনোও হয় না। বৃষ্টিকে এখন যেটা করি, সকালবেলা যেহেতু ঘুম থেকে ওঠে না, ওকে রাতের বেলা আমি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। আগে সেটা যেমন রাত 2টো বেজে যেত, 12টা বেজে যেত, তার আগে ঘুমাতো না। কিন্তু এখন একটু রুটিনটা চেঞ্জ করে দিচ্ছি, দুপুরবেলা আর ঘুম পাড়ায় না, একেবারে সন্ধ্যাবেলা মানে 8টার সময় ওকে একেবারে বেডে পাঠিয়ে দিই, আর সকালবেলা 7টার সময়ও ঘুম থেকে উঠে যায়। তো এই রুটিনটা করার চেষ্টা করেছি, যার ফলে আমার সমস্ত রুটিন চেঞ্জ হয়ে গেছে। আমার বিজনেস বলো, আমার ইউটিউব বলো, সমস্ত কিছুই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সেসব পরের কথা, কিন্তু হ্যাঁ, যেটার জন্য আজকে ব্লগটা শুরু করলাম, আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। কারণ এখন আমরা বেরোচ্ছিলাম, যাচ্ছি হচ্ছে বৃষ্টির স্কুলের ড্রেস মানে ইউনিফর্মটা অর্ডার দিতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো শেয়ার করবো, আর কোন স্কুলে ভর্তি হলো সেটাও ভিডিও শেষে গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো যাই, বৃষ্টিকে রেডি করি, মা তো রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি। তো বৃষ্টির স্কুলের ড্রেসের মাপ নেওয়া হচ্ছে, এখানেই সমস্ত ড্রেস বানানো হবে, মানে স্কুল থেকে সমস্ত ড্রেস এখানেই বানানো হয়। তো এখানেই বানাতে দিতে এসেছি। তোমাকে চেক করছে, মাপ নিচ্ছে, ভালো করে মাপ দাও।
পাইসাই আমার এটা আমার পতা দাও।
এরকমই বানিয়েছো তাই?
এখানে আমি বুটবুট দেখি, তুমিও পড়তে যাবে, মারও পড়তে যাবে, বাবারও পড়তে যাবে।
তুমি ওখানে বসে বসে পড়। হ্যাঁ
রান্না করতে থাকবে, এখানে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি, এটা এখানে থাকবে, এটা এখানে এটা থাকবে।
মানে এখানেই মিনি কিচেন হবে তোমার, এখানে জানলা হবে, সব হবে।
হ্যাঁ
এখানে মিনি কিচেন হবে, জানলা হবে, সব হবে।
হ্যাঁ, এখানে তারপরে এটা এখানে হবে, তারপরে এটা এখানে হবে, তারপরে এটা অপরে হবে, তারপরে এটা হবে এইখানে।
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুমি ভাবো, আমি আসছি, দাঁড়াও দেখি কে বেল বাজালো। কোথায় যাচ্ছ?
মন্দিরে।
ওর মেয়েকে নিয়েছে, ব্যাগ নিয়েছে, আর এক হাতে হচ্ছে প্যাকেটের মধ্যে জল নিয়েছে, নিয়ে দৌড়াচ্ছে। হ্যাঁ ও এখন দোলনা চড়বে, ওর মেয়েকেও নাকি দোলনা চড়াবে। সকাল বিকেল মেয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে। আরে দৌড়িও না, পড়ে যাবি। মেয়েকে চড়ানো হচ্ছে?
হাই।
হ্যাঁ মেয়ে চড়ছে না মা চড়ছে? হ্যাঁ বিট্টু কাকে চড়াচ্ছ তুমি, মেয়েকে না মাকে? কে চড়ছে?
আমি মেয়ে।
ও তুমি আর মেয়ে চড়ছো। আচ্ছা, এটা হচ্ছে আজকে আমার ডিনার, খিচুড়ি, যেটা হচ্ছে সবজি খিচুড়ি। সমস্ত শীতকালে যা যা সবজি আছে সব কিছু দিয়ে, ডাল আর চাল দিয়ে। এটা শীতকালে আমার ফেভারিট, কারণ সব সবজিও খাওয়া হয়ে যায়, প্লাস খিচুড়িও খাওয়া যায়। খিচুড়ি খেতে আমি বেশ ভালোবাসি। তো চলো ডিনারটা বরং সেরে নিই। এখানে ঘুমিয়ে পড়েছে, 8:30 মতন বাজে, 9টা বাজে বোধ হয়। আজকে একটু লেটই হলো ওর ঘুমাতে। যাই হোক চলো লাইটটা বন্ধ করে দিই, ওই ঘরে গিয়ে কথা বলছি। এখন না সময়টা মানে একদম দৌড়াচ্ছে মনে হচ্ছে। ওর হোমওয়ার্ক করানো, স্কুলের কিছু থাকে, এটা ওটা করতে করতে মানে কিভাবে যে টাইমটা কেটে যায় মানে বুঝতেই পারি না। আচ্ছা অনেকেই আমাকে কমেন্ট করো Brishti লেখা শিখেছে কিনা। তো Brishti এতদিন অবধি তো সেইভাবে লিখতে পারতো না, ও সব কিছু না মুখে বলতে খুব ভালো পারে, কিন্তু লেখাটা ও যখনই লিখতে মানে লেখাতে বসতাম তখনই বলতো হাতে ব্যথা করছে, হাতে ব্যথা করছে। যদিও এখন একটু ধাতস্থ হয়েছে, এখন একটুখানি লিখতে লিখতে পারে। তবে হ্যাঁ এখন মানে ওর স্কুল থেকেও যেটা বলে দিয়েছে যে 3.5 বছরের আগে বাচ্চারা লিখতে পারে না, তো ওর যেহেতু এখন 3.5 বছরই, আস্তে আস্তে ও লেখাটা শিখছে। আর আমরা খুব একটা যে ওই মানে প্রেশার দেওয়া ওটা করি না, যেমন করে ও করতে চাইছে ওরকম করেই করুক। একটা টাইমের পরে প্রচুর প্রেশার এমনিই পড়বে, সেটা যে বোর্ডই হোক না কেন, সিবিএসসি হোক বা আইসিএসসি হোক, যাই হোক না কেন, পড়াশোনাটা করতেই হবে। আর চাপটা মানে সিবিএসসি আইসিএসসি বলে এরকম কিছু হয় না, প্রত্যেকটা স্কুলেই প্রচুর চাপ আজকাল বাচ্চাদের। তো একটা বয়সের পরে তো চাপ পড়বেই, সেই জন্য এখন চাই যে হ্যাঁ একটুখানি খেলুক, সব কিছু করুক, সাথে সাথে একটু পড়াশোনাও করুক, ওরকম চাপটা দিই না।
তবে হ্যাঁ, রুটিনটা একটু চেঞ্জ হয়েছে। আমি দেখেছি যে ঘুমটা যদি ঠিক মতন হয় না, তাহলে আমি দেখেছি খাওয়া দাওয়াটাও ঠিক মতন করে। যখন ঘুমটাও ঠিক মতন মানে ঘুমাচ্ছে, ধরো অনেক লেটে ঘুম থেকে ঘুমাচ্ছে আর হচ্ছে অনেক তাড়াতাড়ি উঠছে, ঘুমটা পুরো হচ্ছে না। ধরো একটা বাচ্চার 8 ঘন্টা তো অন্তত ঘুমাবে, তো সেটা যদি ঠিকঠাক মতন না হয় তখন দেখি ও খেতে চায় না। এখন যেমন খাওয়া দাওয়ার রুটিনটা অনেকটা ঠিক হয়েছে আগের থেকে। রাতের বেলা যেমন ওকে রুটি, দুধ রুটি খাইয়ে দেওয়া হয়, ঘুমিয়ে যায়। আর দুপুরবেলা যেমন ভাত খাওয়ানো হয়, বা স্কুলে যাওয়ার সময় কিছু খায় না, ঘুম থেকে উঠে যেহেতু স্কুলে যায় তখন কিচ্ছু খেতে চায় না। কিন্তু হ্যাঁ, এসে তখন যা আমাদের ব্রেকফাস্ট হয় সেটা চাউমিন হলে চাউমিন, যদি রুটি হয় রুটি, মানে যা হয় সেটা ওকে দিলে পরে সেটা খেয়ে নেয়। আর দুপুরবেলা যেমন লাঞ্চে ভাত খাই ওরকম। তো যাই হোক, এইভাবেই চলছে আর কি। আমি এত ইরেগুলার হয়ে গেছি ব্লগ দেওয়ার জন্য, কারণ এখন পুরোটা আমার Brishti কেন্দ্রিক হয়ে গেছে বলতে পারো। কারণ ও যেহেতু আমি ওকে দেখাশোনা করি, আলাদা করে আমার কেউ নেই দেখাশোনা করার, সেই জন্য মানে আমি পুরোটা করি। আর আমার এখন মনে হয় যে এটা বেশি জরুরি একটা বাচ্চাকে মানুষ করার জন্য, আমার টাইম দেওয়াটা খুব জরুরি। যে টাইমটা আমি পেয়েছি তখন আমি নিজের মতন করে করেছি, কিন্তু এখন সব থেকে জরুরি হচ্ছে বৃষ্টিকে মানুষ করা। তো সেটাই করছি, <laughs> মানে সেটা করছি বলতে নিজের কাজটাও করবো, অবশ্যই করবো, কিন্তু এই যে রুটিনটা চলছে আর কি, ওর জন্য একটা নতুন স্কুলে যাবে সেটার একটা সব কিছু মিলিয়ে একটু তো আমার টাইম লাগছেই। তো আবার নিজের কাজ শুরু করব, ব্লগ তো শুরু করবোই। তবে হ্যাঁ, ডেলি ব্লগ না দিতে পারলেও চেষ্টা করবো আমি একদিন অন্তর অন্তর করে ব্লগ দেওয়ার, যাতে করে তোমরাও আপডেট পেতে থাকো। আর আমার ভালো লাগে ব্লগ বানাতে, আমি ভীষণ ভালোবাসি। কিন্তু কি হয় না, মানে একটা গোটা দিনের ব্লগ আমি বানাতে পারি না, যেহেতু এটা ওটা ওটা কিছু না কিছু থেকেই যায়, তো বানাতে পারি না। সেই জন্য হয়তো আজকে কিছুটা বানালাম, আবার পরের দিন কিছুটা বানালাম, এরকম করে একটা গোটা ব্লগ শ্যুট করতে হয় আর কি। সেই জন্য খাপছাড়া খাপছাড়া হয়ে যায়। কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা করবো একদিন অন্তর অন্তর হলেও তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। আর আজকে আমি গেছিলাম হচ্ছে বৃষ্টির ড্রেস বানাতে, আগেই বললাম তো ড্রেস বানানো হয়ে গেছে, একসাথে তিনটে ড্রেস বানাতে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি গেছিলাম হচ্ছে মৌলালি বাজারের ওখানে, মৌলালি বাজার, হ্যাঁ মৌলালি বাজারের ওখানে, মানে ওর একটা অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছিল, তো সেখানে গিয়ে ড্রেস বানাতে হবে। মানে স্কুলের সমস্ত বাচ্চাদের ড্রেস ওখানেই বানানো হয়। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে কোন স্কুলে দিচ্ছি, পরে গিয়ে বলবো, কিন্তু হ্যাঁ তোমরা একটা গেস করতে পারো। আমি তো বলে দেবোই, তবে অন্য কোনো ভিডিওতে ভাবছি বলবো, তোমরা বরং গেস করতে পারো যে বৃষ্টিকে কোন স্কুলে দিলাম, কি করে কি হয়েছে, অ্যাডমিশন প্রসেস কি ছিল না ছিল, নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। মানে এটা না একটা ভীষণ চাপের ব্যাপার, বাচ্চাদের থেকেও মা বাবার জন্য ভীষণ চাপের ব্যাপার। কোন কোন স্কুলে বৃষ্টির জন্য আমি অ্যাডমিশন ফর্ম তুলেছিলাম, কোন কোন মানে কি কি ডকুমেন্টস লেগেছে, আর সমস্ত কিছু আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো, যেটা আশা করি নেক্সট ইয়ার তোমাদের জন্য খুব হেল্প হয়ে যাবে। আর যে যে স্কুলে আমি তুলিনি বা জানতাম না সেটাও আমি শেয়ার করে দেবো। আর তোমরা গেস করতে পারো যে বৃষ্টিকে কোন স্কুলে আমি ভর্তি করিয়েছি। ওদের এপ্রিল থেকে ক্লাস শুরু হবে, কোন স্কুলে অ্যাডমিশন হয়েছে সেটা তোমরা অবশ্যই গেস করো।
দেখবো যে কে কে ঠিক বলতে পারো, কার কার মানে গেস ঠিক হয় আর কি। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতেও ভালো লেগেছে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Take care, bye bye, good night.